একশো চটিলেন একশো বাচ্চালন একশো।
তারপরে দেখেন কত বড় একটা মাইক বাঁশি কিনেছি, দেখেন অনেক বড় বাঁশি, তুমি বাজাতে পারবা? মেলায় গিয়ে কি কি কিনলাম দেখেন। আমরা একটা গাড়ি, এটার নাম হচ্ছে টমটম গাড়ি, এটা হচ্ছে টমটম গাড়ি। তারপরে আমরা এই যে আর একটা জিনিস কিনেছি দেখেন, চলবে এই যে। তারপরে এটা হচ্ছে একটা কুতু কুতু, ধরো এটা একটা পিস্তল, গুলি করার জন্য একটা পিস্তল। দর্শক বন্ধু, আজকে আমি যাচ্ছি বৈশাখী মেলায়। দিয়েছি, এটা হচ্ছে আমাদের চালা ব্রিজ। যেহেতু বৈশাখী মেলা যাচ্ছি তো এজন্য এখানে একটু দাঁড়ালাম। মাঝখানে অনেক বছর মেলাতে যাওয়া হয় নাই, তো এবার একটু সুযোগ পেয়েছি। চলুন আমরা আমাদের বোয়ালিয়া বাজারের বৈশাখী মেলা থেকে ঘুরে আসি। যাত্রাপথে আমরা আবার একটু বিরতি দিলাম। পূর্ব দেলুয়া ব্রিজ দেখুন, এটি একটি ঐতিহাসিক ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে যে জমিগুলো রয়েছে এগুলো কিন্তু বর্ষাকালে একদমই তলিয়ে যায়, পানিতে একদম এই নদী কানায় কানায় টইটুম্বুর হয়ে যায়। তো এটি হচ্ছে এখান থেকে ব্রিজ থেকে দক্ষিণ দিকে, আর এই দিকটা হচ্ছে উত্তর দিক। তো এই ব্রিজটা নতুন হয়েছে। ওই পাশে উত্তর দিকে যে ব্রিজটা ছিল সেটি একটু দেখাচ্ছি, মৃতপ্রায় ব্রিজ সেটি। চলুন আমরা ওপারে যাই। হ্যাঁ, এপারে দেখতে পাচ্ছেন একটি সবুজ পাতায় ছাওয়া করই গাছ। আর দেখেন এটা হচ্ছে কিন্তু পুরাতন ব্রিজ। এই যে ভূতগাছা বা আমরা পূর্বদলীয় যে ব্রিজটা বলি, এই ব্রিজটা কিন্তু ওই মৃতপ্রায় ব্রিজ, সেটা কিন্তু আর যানবাহনের পারাপারে ব্যবহৃত হয় না। দেখুন জোড়া ব্রিজ এখন দেখতে পাচ্ছেন, বামে একটা ডাইনে একটা, ডাইনেরটা হচ্ছে নতুন। তো চলুন আমরা যেখানে যাচ্ছি বৈশাখী মেলায় সেখানে আবার আমরা রওনা দেই।
দর্শক বন্ধু, আমরা কিন্তু আমাদের মেলার একদম যে বাজারে মেলাটা লাগে সেই বাজারে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বোয়ালিয়া মেলা। প্রত্যেক বছরই দুই দিনের জন্য এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো মেলায় এসে আমি আমার হাই স্কুলের বন্ধু পেয়ে গেছি, আমার বন্ধু মোনায়েম। মোনায়েম আমার দোস্তর বাড়ি হচ্ছে মহরা। এই হচ্ছে আমাদের বোয়ালিয়া বাজারটা। দেখেন, মেলায় ঢোকার আগে একটু বাজারটার অবস্থান আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু একটি ওভারব্রিজও রয়েছে। তো চলুন ঢুকে পড়ি মেলার ভিতরে। এই মুহূর্তে কিন্তু আমরা মেলাতে প্রবেশ করছি। তো মেলার প্রবেশ যে গেট, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি দোকানিরা তরমুজ সাজিয়ে রেখেছে। আর এটি হচ্ছে পিছনের দিক, মেলায় ঢোকার যে রাস্তা তার পিছনের দিক। এই হলো আমাদের বাজার, বোয়ালিয়া বাজার। বাজার কিন্তু প্রত্যেক দিনই প্রায় লাগে। বাজারটা বেশ অনেক বড়, জমজমাট, আর জায়গাটাও কিন্তু খুবই বিখ্যাত, ঐতিহাসিক। তো মেলা কিন্তু ঠিক এই জায়গাতে লাগে না, মেলাটা আরেকটু সামনে থেকে শুরু হয়। তো হ্যাঁ, যে রঙিন রঙিন সব কাগজের খেলনা, বেলুন, এটা দেখেই আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, মেলা এখান থেকে শুরু হচ্ছে। মেলা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চারা খেলনা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা একদম মেলার ভিতরে এখন যাব। এখানে দেখতে পাচ্ছেন রং বেরঙের হাত পাখা, বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। আর ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখানে আমাদের গ্রামের আর একজন ভাই আছেন, উনি আখের রস বিক্রি করতেছেন আর কি। আর দেখেন এই যে বাচ্চাদের বিভিন্ন রকম তেলে ভাজা খাবার, তো যদিও এগুলা খুব একটা স্বাস্থ্যসম্মত না। আমার এই যে আর একজন চাচা, উনিও ছোটখাটো দোকান নিয়ে বসে পড়ছেন আর কি মেলায়। চলন যাই, আমরা চলে যাই এখন আহ ঠিক মেলার ভিতরে। মেলার ঢোকার আগে গেটে দেখতে পাচ্ছেন নানা রকমের মাটির তৈরি খেলনা, বাসন কুসন। চলে যাই এখন আমরা একদম মূল যে মেলা, সেই মেলার ভিতরে। এখানে দেখুন, এইগুলো কি? এইগুলো এগুলোর নাম কি ভাইজান? এগুলোর নাম কি? ব্যাঙ্গের ঢোল। ব্যাং গিয়ে ঢোল বাজায়। দেখি ব্যাঙের ঢোল কিরকম। কই? ও, এটা রেডি নাই, দেন দেন দেন। ব্যাঙের ঢোল বাজছে, দেখি দাঁড়ান। এটা হচ্ছে ব্যাঙের ঢোল, দেখতে পাচ্ছেন?
ব্যাঙের ঢোল কত দাম ভাইজান? এই ব্যাঙের ঢোল কত দাম? তিরিশ টাকা। এটার আর কোনো নাম আছে? একটাই নাম, ব্যাঙের ঢোল। আর এটা কি গাড়ি? ক্যারকেরি গাড়ি। এটা ক্যারকেরি গাড়ি দেখে আর কি কি পাওয়া যায় আপনার ভাইয়ের দোকানে? এটা কি বাঁশি? ও বাঁশি দেখে আমি তো মুখ লাগাবো না, একটু অন্যভাবে বাজানোর চেষ্টা করি। না, বাঁশি তো ভালো বাজে না, বাঁশি তো বেশি ভালো বাজতেছে না। চলুন আমরা অন্য কোনো দোকানে যাই। বিভিন্ন রকম গহনা, আর এখানে ছোট ছোট বিভিন্ন ধরনের দোয়া কালামের বই দেখতে পাচ্ছি, মুখোশ, বিভিন্ন ধরনের মুখোশ, বেলুন। ওয়ালাইকুম আসসালাম। এখানেও আছে। এগুলা কি? কিসের বাঁশি? পাখি বাঁশি। পাখি বাঁশির দাম কত? পাখি বাঁশি বিশ টাকা। ঠিক আছে। মেলার ভিতরে আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
আন পানে আছেন?
এখন আছি আমি রাজশাহীতে।
রাজশাহী।
জি। তো এখানে নানান রকমের ভাজি পুরি খাবার বিক্রি হচ্ছে। জি, একজন অসহায় মানুষ আছে এখানে। খুচরো টাকা আছে না বাবা? দেখো তো আমার এই পকেটে আছে না। দাও দশ টাকা নাও, ওনাকে দাও। ঠিক আছে। আচ্ছা, আমরা এই দিকটা দিয়ে প্রবেশ করি। চশমা, একদম বাহারি রঙের চশমা আছে, নানান রকমের চশমা।
কম যাব।
ও কালকে না, কালকে তো বৃহস্পতিবার, শুক্রবার আসেন।
আচ্ছা আচ্ছা, কোন দিকে যাবো?
জি আসেন, দশটা এগারোটার দিকে আসেন। ভালো আছেন? হ্যাঁ, এই মেলার ভিতরে ঘুরতে আসলাম।
মেলার ভিতর গে একলাই তো বিয়েন
যাইন, বাসায় যাইন। আসে নাই তো?
হ্যাঁ, একলাই।
আসে নাই। এই যে ছেলে আছে। হ্যাঁ, তো চশমার দোকান আমরা পার দিয়ে গেলাম। এখানে দেখেন নানান রকমের কাপড়ের পুতুল, গ্রামগঞ্জের মেলায় যা হয় আর কি সেই সবই এখানে আছে। আপনারা সবাই জানেন যে সাধারণত কি কি পাওয়া যায়। তারপরে মেলাতে যেহেতু আসলাম দেখেই যাই। এখানেও একটা অনেক বড় দোকান আছে, নানান রকম পসরা, বাহারি রঙের ব্যাগ, এখানেও আছে নানান রকমের খেলনা। এই যে একটা সুন্দর বাবু, একদম বেলুনের সাথে গায়ের ড্রেসটাও কিন্তু ম্যাচিং করে ফেলেছে।
তো অনেক বড়, অনেক বড়ই আসলে সারা মাঠ জুড়ে। আমার যে হাই স্কুল, সেই হাই স্কুলের পুরো মাঠটাই একদম ভরে ফেলা হয়েছে দোকান দিয়ে, ঘুরে আসলে শেষ করা মুশকিল। যাক, এখান দিয়ে মেলা থেকে বের হওয়ার একটা গেট বা রাস্তা আছে, দেখে এদিকে একটু যাই। এই যে পুরাতন একটা ভাঙা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আহ আমাদের ক্লাসরুম ছিল হাই স্কুলে। আমি যে পড়েছি এই উচ্চ বিদ্যালয়, এই এই রুমে কিন্তু আমরা ক্লাস করেছি। সেই বিল্ডিংটা কিন্তু এখনো আছে, মেরামত করা হয় নাই। এখানে কিন্তু আমাদের বিজ্ঞানের ক্লাস হতো, সায়েন্সের সাবজেক্টগুলো এই রুমেই আমাদের হতো। একটু পশ্চিম দিকে দেখাই, একটা পুকুর রয়েছে, সেই অনেক দিন আগের পুকুর, সূর্য কিন্তু ঢলে পড়েছে। তো চলুন যাই আমরা মেলার ভিতরে আবার ঢুকে পড়ি। কাগজ এবং কাপড় দিয়ে বানানো সুন্দর সুন্দর ফুল, প্রায় একই ধরনের বিভিন্ন রকমের পসরা দিয়ে কিন্তু দোকানগুলো সাজানো। আর এখানে কিন্তু এটা এগুলো এগুলো কি জিনিস? ও হাত হাতে ছাপ দেওয়া হয়, হাতে ছাপ দেওয়া হয়। আর এগুলো হচ্ছে মুখোশ, মুখোশ। দেখুন বাহারি বেলুন আছে, দেখি বাবুরা তোমরা সরো। মেলায় কিন্তু সব জিনিসই আছে, কোনো কিছুর ঘাটতি নাই। এগুলো হচ্ছে দা, ছুরি, বটি, কাঁচি। এগুলো কি? এগুলো কি ইঁদুর মারার খাঁচা। একটা সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখি বাবুরা এগুলো কি? এই বাবুরা কিনছে। আমারও জিনিসটা দেখে খুব ভালো লাগছে। এগুলো হচ্ছে লাটিম, এগুলো হচ্ছে লাটিম। এই লাটিম কিন্তু ছোটবেলায় আমি নিজে একদম কাঠ কেটে নিজে হাতে তৈরি করেছি লাটিম। মেলায় থেকে লাটিম কিনতাম না, লাটিম আমি নিজেই তৈরি করতাম। বিশেষ করে গাব গাছের কাঠ দিয়ে আমি লাটিম তৈরি করতাম। তো এখানে নানান ধরনের লাটিম রয়েছে। লাটিম দেখে আমার খুব ভালো লাগলো। এটা একটা ঐতিহ্যবাহী জিনিস, পুরান জিনিস। তো ঘুড়ি কোথায় আছে? ঘুড়ি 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 ঘুড়ি। এ পাশেও দেখেন ওই ধরনের একই ধরনের জিনিস আছে, আর সাথে কাঠের তৈরি অনেক জিনিস আছে। আর এখানে আছে আবার কি, এগুলো এগুলো কি কাঠের না প্লাস্টিকের? এগুলো মনে হচ্ছে প্লাস্টিকের ব্যাট, তাই না? না কাঠের ব্যাট? না, এটা কাঠের, এগুলো কাঠের ব্যাট।
তো মেলা থেকে আমরা আবারও একটু বাইরে যাব, একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে যে আমাদের ঐতিহ্যবাহী বোয়ালিয়াতে কিন্তু অনেক বড় গরুর হাট লাগে। সেই ফ্রেমগুলা, বাঁশের ফ্রেমগুলা দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে হাই স্কুলের মাঠ, সেই মাঠটার পরেও অনেক বিঘা জমি শুধু বাঁশ আর বাঁশ দিয়ে ফ্রেম তৈরি করা হয়েছে। প্রত্যেক রবিবার আমাদের এখানে অনেক বড় হাট লাগে, অনেক বড়, মানে অত্র এলাকার ভিতরে বলতে গেলে প্রায় সিরাজগঞ্জ জেলার ভিতরেই এটা সবচেয়ে বড় হাট এখন, গরুর হাট আর কি। হ্যাঁ, বোয়ালিয়া গরুর হাট। তো চলুন আমরা আবার মেলার ভিতরে ঢুকে যাই। মেলা উপলক্ষে মেলার ভিতরে কিন্তু ছোটখাটো খাবারের হোটেল বসে গেছে। ফুচকা, ফুচকা পাওয়া যায়, আর কি পাওয়া যায় এখানে? চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, আবার নুডলসও পাওয়া যায়। প্রত্যেক মেলাতেই এগুলো হয় আর কি। এখানে ভাই ভাই চটপটি হাউস, আজকে কিন্তু মেলার দ্বিতীয় দিন। তো ভাই ভাই চটপটি হাউসে সবাই চটপটি খেতে ব্যস্ত। আমরা কিন্তু মেলার যে মূল আকর্ষণ ঝুরি মুরগি, সেই দোকানে চলে এসেছি। এটা কি সাদা ঝুরি? এটা কত করে কেজি? একশো চল্লিশ টাকা। আর এই যে হলুদ, এটা একশো চল্লিশ, এটা ঝুরি। এটা কি? এটা বুন্দি, এটা একশো চল্লিশ টাকা। আর এটা কি? এটা এটার নাম গজা। গজা কত করে? এটা মুরকি, এটা মুরকি সাদাটা, এটা কি নাম? খাগরাই। আর এটা কি? এটা কদমা। কদমা কত করে? দুইশো টাকা কেজি। আচ্ছা, সবগুলার নাম আমি জানি, তারপরে একটু ঝালাই করে নিলাম আর কি। আমরা ঝুরি মুরগির যে দোকান, বেশি দোকান যেদিকে সেদিকে একটু যাই। তোমরা আসো, তোমরা কি করতেছো এখানে? ও ঝালমুড়ি খাইছো, এখন পানি খাওয়া। এটা কি খাইলে তোমরা? ও আচ্ছা আচ্ছা, আর্থিক সমস্যা কারণে রস খেতে পারতেছো না। বাসা থেকে টাকা পয়সা দেয়, তোমরা মাংনা টাংনা যা পাও তাই খাও আর কি। মাংনা দেয় না, না ভিক্ষা টিক্ষা করো না, মেলায় ঘোরো, যদি কিছু নাও খেতে পারো ঘুরে ফিরে চলে যাবে। যেমন আমি ঘুরে ফিরে চলে যাচ্ছি মোটামুটি। হ্যাঁ, তো এই যে ঝুরি মুরগির দোকান, এখানে বাহারি রঙের টুপি আছে, নানা ধরনের টুপি, ছেলেদের টুপি, বড়দের টুপি, মেজোদের টুপি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, টুপি কত করে এগুলা?
তবে এটা এটা একশো বিশ টাকা দাম।
একশো বিশ টাকা এই টুপির দাম।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি গয়টা কৃষ্ণপুর।
ও, কৃষ্ণপুর গয়টা, কৃষ্ণপুর গয়টা, ঠিক আছে।
জি।
চলুন আমরা ঝুরি মুরগির দোকান শেষ করি। ঝুরি মুরগি কিনতেও হবে কিন্তু।
বস্তা করে আশি টাকা,
আচ্ছা, এই কত করে এটা?
একশো ষাট টাকা কেজি বাবা।
একশো ষাট টাকা কেজি। এর ভিতরে কি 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 দিয়ে বানানো হয়েছে এটা?
লবণ দেওয়া আছে, গুঁড়া গুঁড়া মরিচ দেওয়া আছে, মশলা দেওয়া আছে।
লবণ, গুঁড়া মরিচ আর মশলা। আচ্ছা, এটা মনে হয় নেওয়া যায়। এটা দেখে একটু মনে হচ্ছে যে ভেজাল কম আছে, এটা ভেজাল কম আছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা নেব। এখানে আমরা আর একটা দোকানে এসেছি, দেখি বাচ্চাদের খেলনা আছে। আচ্ছা, এটা কি খেলনা? এটা এটা কি খেলনা? এটা এটার নাম কি? এটার নাম কি? ট্যামটেমি। তো ওইদিকে একজন তো বললো যে ব্যাঙের ঢোল। ও আচ্ছা, এটাকে ব্যাঙের ঢোল বলা হয়, আবার ট্যামটেমি বলা হয়। হ্যাঁ, আমরা আর একটা দোকানে আসলাম। এটা কি জিনিস? ও, হরেন বাঁশি। এটা কেমনে বাজায়? বাজান আগে আপনি একটু বাজান, বাজান তো দেখি। আমি ফু দিব না, আপনি বাজান, আমি দেখি। হ্যাঁ, বাজান, জোরে বাজান। বাবা মারহাবা, অনেক সুন্দর বাস বাঁশি। আর এই যে ছোট ছোট এগুলো কি? এটা কুতু কুতু। আচ্ছা আচ্ছা, এগুলোর নাম হচ্ছে কুতু কুতু। হ্যাঁ, কুতু কুতু কত করে দাম? তিরিশ টাকা পিস। আর এই হরেন, হরেন বাঁশি আশি টাকা। আর এটা কুতু কুতু। তাইলে আমাকে একটা হরেন দেন আর একটা কুতু কুতু দেন। হ্যাঁ দেন, এই দুইটাই দেন। হ্যাঁ, একটা হরেন আর একটা কুতু কুতু, দুটো মিলে কত রাখবেন? না, একশো টাকা দেবো। ঠিক আছে, একশো টাকাই দেন। হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ, এগুলো কি? পিস্তল। পিস্তল, হ্যাঁ পিস্তল দেখান আমাকে, পিস্তল দেখান। আশি টাকা। আচ্ছা, আশি টাকা। সেভেন্টি ফাইভ, একে সেভেন্টি ফাইভ নাকি এটা? আচ্ছা, এর দাম কত? একশো বিশ টাকা। হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম আশি টাকা। এগুলোর ভিতরে কি গুলি? রবারের গুলি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর এইটা কত? এটার দাম কত? আশি টাকা না? এগুলোর ভিতরে কি গুলি আছে? গুলি প্লাস্টিকের গুলি। কোনটা নিবা বাবা? এই বড়, এটার দাম কত বড়টা? এটা একশো বিশ টাকা। কয়টা গুলি আছে? না এটাই হবে, বেশি বড় লাগবে না। এটার দাম কত? আশি টাকা দেই। হ্যাঁ আচ্ছা ওইটা দাও তাহলে। এটা হলো, এটা কত মডেল? Seventy six. হ্যাঁ এটা একটা পিস্তল একটা দেন। হ্যাঁ নাও। কিছু খেলনা বাচ্চাদের জন্য কেনা হলো। এখন আর একটা দোকানে আসলাম। এই দোকানে দেখি কাঠের তৈরি জিনিস। এগুলো কি জিনিস?
কেরকেরি গাড়ি।
এটা ক্যারকেরি গাড়ি। এটা কি ক্যারক্যার করবে? দেখি তো। এটা হচ্ছে ক্যারকেরি গাড়ি। তো বাচ্চাদের তো ক্যারকেরি গাড়ি খুব প্রিয়। আমি একটা ক্যারকেরি গাড়ি কিনবো আজকে। ক্যারকেরি গাড়িটা দেখতে খুবই চমৎকার। ক্যারকেরি গাড়ি। এই ক্যারকেরি গাড়ির দাম কত?
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। বিশ টাকা দেওয়া যায় না?
হ্যাঁ, বিশ টাকার নিচে এটা।
আর বিশ টাকা নিচেরটা, আর এটা একটু দাম বেশি।
হ্যাঁ, এটা নিচে, ওটার দাম বেশি।
তো একটা ক্যারকেরি গাড়ি পঁচিশ টাকা দেয়, তিরিশ টাকা লাগবে।
না, যাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, একটা ক্যারকেরি গাড়ি দেন। আমরা একটা ক্যারকেরি গাড়ি কিন্তু কিনে ফেলছি। আমি কয়েকটা ছোট খেলনা কিনেছি, তো দেখি নতুন আরো কিছু পাওয়া যায় নাকি। যা দেখতে পাচ্ছি মোটামুটি সবই পুরাতন এবং ঐতিহ্যবাহী। এখানে আরেকটা দোকান আছে দেখেন, এই দোকানে অনেক ধরনের খেলনা আছে। এখানে ক্যারকেরি গাড়ি আছে। এগুলো কি? টমটম গাড়ি। টমটম তো কেনা হয়ে গেছে। এগুলো কি? এটা মাটি কাটা ড্রাম ট্রাক। এটা কাঠের তৈরি না? এই ড্রাম ট্রাকের দাম কত? ড্রাম ট্রাকের দাম হলো দেড়শো টাকা। আচ্ছা, তো ড্রাম ট্রাক বাচ্চারা চালাতে পারবে না, অত সেরকম বাচ্চা নাই। তো এই প্রত্যেকটা দোকানে প্রায় একই ধরনের জিনিস আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বয়সের ছেলে মেয়েরা কিন্তু আহ কেনাকাটার জন্য চলে এসেছে। এই দোকানে আবার একটা ব্যতিক্রম ধর্মী জিনিস দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলো কি জিনিস? এই যে ভাইজান, অনেক সুন্দর জিনিস। এগুলো হচ্ছে মাথা মাথায় লাগায় নাকি ঘরে লাগায় এগুলো? বুঝতে পারলাম।
চলো আমরা যাই, এদিকে আর নতুন কিছু নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 সেটাই। যাই আমরা একই ধরনের খেলনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে অনেক বেলুন, বেলুন দেখলে আমার খুবই ভালো লাগে। আর এই দোকানে কিন্তু ওই সমস্ত একই ধরনের খেলনা আছে। তো ছোটখাটো কিছু জিনিস আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা শেষে একবার দেখাবো যে আমরা কি কি জিনিস কিনলাম। আমাদের কিন্তু মোটামুটি খেলনা এবং খাবার যেগুলো কেনা সেগুলো কিন্তু কেনাকাটি হয়ে গেছে। তো যাওয়ার সময় দেখলাম এখানে আর একটা দোকান ঝকঝক করছে, তাই এখানে দাঁড়ালাম আর কি। জিনিসগুলো খুবই সুন্দর করে সাজানো আছে। নিচে হলো বাহারি ধরনের চশমা, আর উপরে রয়েছে নানান রকমের মাথার ক্যাপ বা টুপি। আর এই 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 রোতে ঢোকা হয় নাই, তো এখানেও ওই সমস্ত দোকানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় ঠিক একই ধরনের জিনিসপত্র কিন্তু এই সমস্ত দোকানে আছে। তো সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তো আমরা আর দেরি করব না, আমরা মেলা থেকে বের হয়ে যাব। চলুন আমরা মেলা থেকে বের হয়ে সামনের দিকে চলে যাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গহনা, লিপস্টিক, তারপরে এগুলো হচ্ছে মাথার ব্যান্ড, এগুলোও তো ব্যান্ড না, এগুলো পুতুল। এই জিনিসগুলো কি? এগুলো পিন। আচ্ছা আচ্ছা, একটার ভিতরে কয়টা পিন আছে? দাম কত? বিশ টাকা। আচ্ছা, কিন্তু আমি একটা অন্য কাজে নিতে চেয়েছিলাম, তো একেবারেই ছোট বক্স, নেওয়া যাচ্ছে না। দেখেন এখানে নানান ধরনের মাথার, এগুলো কি মাথার কাঁকড়া বলে এগুলোকে, মাথার কাঁকড়া আছে এখানে। আর এখানে ছোট ছোট চুল বাঁধার প্লাস্টিকের জিনিস, লিপস্টিক, তারপরে আইলাইনার। এগুলো কি সিটি গোল্ড?
সিটি গোল্ড চুরি,
সিটি গোল্ডের চুড়ি। তো তোমার বেচা কেনা কিরকম?
বেচা কেনার তো বেশি ভালো না।
খুব বেশি ভালো না, না? তো যাই হোক, দোকান তো খুবই সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো। এগুলো হচ্ছে আইলাইনার। এগুলো কি?
আইলাইনার তো এগুলো, এগুলো এগুলো মাস্কারা,
এটা কাঠ লিপস্টিক,
কাঠ লিপস্টিক, এগুলো হচ্ছে কাঠ লিপস্টিক, কাঠ লিপস্টিক, এটা হচ্ছে আইলাইনার, এগুলো হচ্ছে মাস্কারা। আচ্ছা মাস্কারা, এগুলো কি? এগুলো লিপস্টিক না? সবগুলো আসলে চিনি না। আর এটাও আইলাইনার। তো অনেক জিনিস, নানান রকমের বাহারি জিনিস। এটা হচ্ছে ব্রেসলেট, প্লাস্টিকের ব্রেসলেট।
চটিলেন একশো, হিললেন একশো, যেটা নেবেন একশো, শুলেন।
এখানে একটি মাটির বিভিন্ন ধরনের খেলনার দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাটি দিয়ে তৈরি কাঁঠাল, মাটি দিয়ে তৈরি পেঁপে, তারপরে বাচ্চাদের জন্য ছোট ছোট কলসি, এগুলো কলসি, এগুলো হচ্ছে পাতিল, এইগুলো পুতুল, এটা হচ্ছে মাছ, আর এগুলো হচ্ছে কিন্তু মাটির ঘোড়া। অনেক আহ বাহারি জিনিসই এই দোকানে আছে। আর এখানে কিন্তু রয়েছে মাটির ব্যাংক, টাকা জমানোর জন্য মাটির ব্যাংক, এগুলো বড়। আর এদিকে রয়েছে ছোট ব্যাংক, মাটির ছোট ব্যাংক। আর এখানেও আর একটা দোকান রয়েছে, প্রায় একই ধরনের জিনিস। এগুলো কি শিলপাটা? শিলপাটা, শিলপাটা কত করে দাম? দশ টাকা। আর এই যে মাটির এই জিনিসগুলো, খেলনাগুলো কত করে দাম? সব দশ টাকা। এই দেখেন এত সুন্দর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমরা বলি কাদা, মাটির কাদা, ছোট জিনিস। আমরা কিন্তু এগুলো ব্যবহার করি বাড়িতে, এগুলো খুবই উপকারী। আর এগুলো হচ্ছে সর্বেশ ঢাকনা, এটা কি ঢাকুন? এটা হলো ভাতের পাতিলের মুখে দেওয়া হয়। যদি এগুলো আহ ছোট, কিন্তু এগুলোর সাথে বাচ্চাদের পরিচিত হওয়ার দরকার আছে। আমাদের দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে জানানোর জন্য এই বৈশাখী মেলা কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। তো যাই হোক, এই মেলা এসে একটা জিনিস ভালো লেগেছে যে এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খল গান বাজনা নৃত্য এগুলো কিন্তু নেই। যথেষ্ট আহ সুরুচি এবং রুচিবান জিনিসপত্রই এখানে বিক্রি হচ্ছে এবং মানুষ সবাই খুবই আন্তরিক এবং একদম সুস্থভাবে শান্তভাবে তারা কেনাকাটা করছে এবং এখানে মেলার ভিতরে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। তো চলুন আমরা এখন মেলা থেকে বের হয়ে যাবে এবং কি কি জিনিস আমরা কিনলাম সেগুলো এক নজর দেখব। এগুলো কি?
পাখি, এ পাখি কি ওরে? এটা কি পাখি? বাবা, এটা তো অনেক সুন্দর, একদম রূপকথার পাখির মতো, তাই না? রূপকথার পাখি। দাম কত এটার? একশো। আমাদের কিন্তু মেলার ভিতরে গিয়ে অনেক কেনাকাটা হয়েছে, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, কাছে এসে দেখাতে হবে আমরা কি কি মেলায় গিয়ে কি কি কিনলাম। দেখেন, আমরা মেলায় গিয়ে কিনেছি এই যে একটা গাড়ি, এটার নাম হচ্ছে টমটম গাড়ি, এটা হচ্ছে টমটম গাড়ি। তারপরে আমরা এই যে আর একটা জিনিস কিনেছি দেখেন, এটাও বাচ্চাদের খেলনা, এটা মাটি দিয়ে চালালে ভালো চলবে। এই যে এই যে আমার ভাতিজা, তার জন্য এটা কিনেছি, তাই না বাবা? হ্যাঁ, ভাতিজার জন্য কিনেছি এটা। তারপরে এটা হচ্ছে একটা কুতু কুতু, ধরো একটা কুতু কুতু কিনেছি। তারপরে এই যে আর একটা পিস্তল, গুলি করার জন্য একটা পিস্তল কিনেছি। তারপরে এই দেখেন কত বড় একটা মাইক বাঁশি কিনেছি, দেখেন অনেক বড় বাঁশি। তুমি বাজাতে পারবা? দেখি বাজে কিনা, আমি বাজাতে পারতেছি না। এই যে দেখো, অনেক সুন্দর একটা বাঁশি কিনেছি আমরা মেলা থেকে। আমরা বলে মেলা থেকে আমরা একটা গান আছে, একটা গান আছে যে আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি, কিন্তু মেলাতে এখন আর তাল পাতার বাঁশি পাওয়া যায় না, এখন প্লাস্টিকের বাঁশি পাওয়া যায়। দেখেন কত বড় বাঁশি, আমি একটু বাজিয়ে দেখাই।